আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়াল ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিল হাজাত ওয়া তুতাহিরুনা বিহা মিন জামিস সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলাদ দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াতি মিন জামিল খায়রাতি ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক এই গভীর রজনী পর্যন্ত আমরা আপনার কোরআন হাদিসের বয়ান শুনলাম, আপনার পাক নামের জিকির করলাম, দরুদ শরীফ পড়লাম, তওবা পড়লাম, সমস্ত ভুল ত্রুটি মাফ করে সমস্ত হাদিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছে দিলেন। আল্লাহ এর উসিলায় সমস্ত সব আমরা যারা হাত উঠাইলাম, আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র কন্যা যারা অন্ধকার কবরে, যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে রাখছেন, জন্মের পর আমরা পেশাব করছি, আল্লাহ আমাদেরকে শুকনা জায়গায় রাইখা নিজে ভিজা জায়গায় শুইছেন। যে মা ভালো জিনিস খাওয়ার জন্য লোকমা উঠাইছেন, আমরা সামনে যে দাঁড়াইছি, আল্লাহ আল্লাহ নিজে না খাইয়া আমাদেরকে খাওয়াইছেন। যে বাবা আমার উন্নতির জন্য সারাটা জীবন মাথার ঘাম পায়ে ফালাইছেন, জানি না আজ তারা কবরে কে কি অবস্থায় আছে। আল্লাহ এই মাহফিলের উসিলায়, জিকিরের উসিলায়, তওবার উসিলায়, দরুদের উসিলায় তাদের জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিয়েন। আল্লাহ তাদের কবর আযাব হইতে মাফ করেন। আল্লাহ তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দিয়েন। কিয়ামতের দিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত নসিব করেন। আল্লাহ হাসরের মাঠে যেদিন মাথার উপরে সূর্য থাকবে, মানুষ নিজের ঘামে নিজে সাঁতরাইবে, আল্লাহ সেই দিন আপনি তাদেরকে আপনার আরশের নিচে জায়গা দিয়েন। আল্লাহ হাসরের মাঠে যেদিন মানুষ পানির পিপাসায় হাহাকার করবে, পানির জন্য বুক ফাটবে, সেই দিন আপনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের কাউসার পান করেন। আল্লাহ পুলসিরাতের পথ নিজের আমল নামায় পার হবে সেটা বড় দূরের কথা, আপনার রহমতের দ্বারা তাদেরকে পার করে দিয়েন। আল্লাহ তাদেরকে আপনি জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আল্লাহ আপনি অন্তর্যামী, অন্তরের খবর রাখেন। একজন বোবা কথা বলতে জানে না, কিন্তু তার মনে কি আছে আল্লাহ আপনি জানেন। আল্লাহ আমার ভাই বোনরা যারা আমি হাজী শরিয়াতুল্লাহ বংশের খাদেমের সাথে হাত উঠাইলেন, আল্লাহ তাদের মনের প্রত্যেকটি নেক নিয়তকে কবুল ও মঞ্জুর করিয়েন। আল্লাহ যারা অভাবগ্রস্ত তাদের অভাব হইতে মুক্তি দান করেন, যারা ঋণগ্রস্ত তাদের ঋণ হইতে মুক্তি দান করেন। যেই পরিবারের স্বামী স্ত্রী অশান্তি আছে, অমিল আছে, সেই পরিবারের স্বামী স্ত্রীর ভিতর মিল মহব্বত তৈরি করে দিয়েন। যেই পরিবারে আল্লাহ ভাই ভাইদের ভিতরে হিংসা হিংসি হানাহানি মারামারি আছে, সেই পরিবারে ভাই ভাইদের ভিতরে আপনি মিল মহব্বত তৈরি করে দিয়েন। যেই পরিবারের নিঃসন্তান আছে সেই পরিবারের সন্তান দান করেন। যেই পরিবারের ছেলেমেয়েরা পড়ালেখায় আছে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করিয়েন। যেই সমস্ত ছেলেমেয়েরা বাপ মার অবাধ্য আছেন সেই সন্তানদেরকে আপনি বাপ মার বাধ্য করে দিয়েন। আল্লাহ আমার ভাইরা, তাদের ছেলেরা, মেয়ের জামাইরা যারা কামাই রোজগারে আছে, আল্লাহ তাদের কামাই রোজগারে বরকত দান করিয়েন। আল্লাহ তাদের রিজিকে বরকত দান করিয়েন। আল্লাহ তাদেরকে ধনে জনে মানে ঐশ্বর্য পরিপূর্ণ দান করিয়েন। যারা চাকরিতে আছে তাদের হালাল রুজির ব্যবস্থা করেন। যারা কৃষিকাজে নিয়োজিত আমার ভাইদের ফসলকে আসমানি বালা জমিনি বালার থেকে, ঝড় বৃষ্টি বন্যা শিলার হাত থেকে আপনার রহমতে ফেরেশতার দ্বারা হেফাজত করে তাদের বাড়িতে পৌঁছে দিয়ে। যারা ব্যবসায় জড়িত তাদের ব্যবসায়ের আল্লাহ অগণিত বরকত দান করেন। এই এলাকার যে সমস্ত সন্তানেরা বাপ মা স্ত্রী পুত্র কন্যাদের রেখে হাজার হাজার মাইল দূরে প্রবাস জীবনে জীবন কাটাইতেছেন, বিদেশের জীবনে সমস্ত বালা মুসিবত দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের হাত থেকে হেফাজত করিয়েন।
আল্লাহ যারা বিদেশ যাওয়ার নিয়ত করছেন আপনার রহমতের দ্বারা তাদেরকে বিদেশের মাটিতে পৌঁছে দিয়েন। আল্লাহ যারা কঠিন রোগে ভুগতেছেন আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করেন। দুনিয়ার বুকে যতদিন আছে চলাফেরা করে যাওয়া তৌফিক দান করেন। আজকে এই মাহফিল যে যুবকের মা যারা করলেন, যারা এই মাহফিলে দুই হাত খুলে আপনার আপনার রসুলকে খুশি করার উদ্দেশ্যে এই মাহফিল এবং মসজিদে যারা দুই হাত খুলে সাহায্য করলেন, আপনিও তাদেরকে কিয়ামতের কঠিন মাঠে আপনার রহমতের হাত দ্বারা সমস্ত কঠিন ঘাটিগুলিকে পার করে দিয়েন। তারা যেমন আপনার আপনার রসুলকে খুশি করার উদ্দেশ্যে এই মাহফিলের ব্যবস্থা করলেন, আপনার মেহমানদের আল্লাহ খাওয়ার ব্যবস্থা করলেন এবং আল্লাহ মসজিদে দান করলেন, তারা যেমন আপনার আপনার রসুলকে খুশি করার উদ্দেশ্যে করলেন, আপনিও তাদেরকে কিয়ামতের কঠিন মাঠে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের কাউসার পান করেন। আল্লাহ আপনি আমাদের জীবনের জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শিরক বেদাত, সগীরা কাবীরা যত গুনাহ করেছি আল্লাহ, যেদিন থেকে গুনাহ লেখা শুরু হয়েছে, যেদিন আমরা চোখ বন্ধ করব, জীবনে পর্যন্ত যত গুনাহ হবে আপনার রহমতের হাত দ্বারা সমস্ত গুনাহগুলি মুছে দিয়ে কিয়ামতের কঠিন মাঠে আল্লাহ আপনি আমাদেরকে গুনাহীন অবস্থায় দাঁড় করেন। আল্লাহ আল্লাহ আপনি আমাদের দুনিয়ার গুনাহ দুনিয়ায় গোপন রাখিয়েন। আল্লাহ আল্লাহ আপনি আমাদের দুনিয়ার গুনাহ পরকালে গোপন রাখিয়েন। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়াতে অপমানিত লাঞ্ছিত করিয়েন না। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে মৃত্যুর সময় অপমানিত লাঞ্ছিত করিয়েন না। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে হাসরের মাঠে অপমানিত লাঞ্ছিত করিয়েন না। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে দোজখের আগুন থেকে হেফাজত করিয়েন। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ার সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত করিয়েন। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে পরকালের সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত করিয়েন। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত একই বেহেশতে থাকবার নসিব দান করিয়েন। আল্লাহ আল্লাহ আমরা আপনার কাছে আশ্রয় চাই কবরের শাস্তি থেকে আল্লাহ। আল্লাহ আমরা আপনার কাছে আশ্রয় চাই দোজখের আগুন থেকে আল্লাহ। আল্লাহ আমরা আপনার কাছে আশ্রয় চাই কানা দাজ্জালের পরীক্ষা থেকে আল্লাহ। আল্লাহ আমরা আপনার কাছে আশ্রয় চাই জীবন মৃত্যুর পরীক্ষা থেকে আল্লাহ। আল্লাহ আমি হাজী শরিয়াতুল্লাহ বংশের খাদেমের সাথে যেই ভাই বোনরা হাত উঠাইলেন, আমার এই প্রত্যেকটি ভাই বোনকে আল্লাহ আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়েন, পরহেজগার বানাইয়েন, ইমানদার বানাইয়েন। যেই পথে আপনি রাজি, যেই পথে আপনি খুশি, সেই পথে আমাদের পরিচালিত করিয়েন আল্লাহ। যেই পথে আপনার রাগ, যে পথ আপনার অসন্তুষ্টের পথ, সেই পথ থেকে আল্লাহ আপনি আমাদের হেফাজত করিয়েন আল্লাহ। আল্লাহ আমি হাজী শরিয়তুল্লাহ বংশের খাদেমের সাথে যারা হাত উঠাইলেন, আমার প্রত্যেকটি ভাই বোনকে আল্লাহ আপনি ওলি না বানাইয়া কবরে নিয়েন না আল্লাহ। আল্লাহ আমার এই প্রত্যেকটি ভাই বোনকে আপনার ঘর বাইতুল্লাহ শরীফ তোয়াফ না করাইয়া, সোনার মদিনা জিয়ারত না করাইয়া কবরে নিয়েন না আল্লাহ। আল্লাহ আমার এই প্রত্যেকটি ভাই বোনকে আপনার ঘর বাইতুল্লাহ শরীফের কালো গিলাফ ধরে দোয়া করবার তৌফিক দান করেন। প্রত্যেককে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিয়রে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সালাম দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আজকে আমরা দামি দামি পোশাক পরি, পকেটে লক্ষ লক্ষ টাকা রাখি, কিন্তু জীবনে এমন একদিন আসবে সেদিন শুধু সাদা কাপড় পরব, যে কাপড়ে পকেট থাকবে না, যে কাপড়ে লক্ষ টাকা নেওয়া যাবে না, সেই কাফনের কাপড় পরার আগে আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে একবার এহরামের কাপড় পরাইয়েন আল্লাহ। আল্লাহ আপনার কাছে কি বলে চাইবো আল্লাহ? আল্লাহ আপনি সেই মায়ের পেট থেকে লালন পালন করতে করতে এই বয়স পর্যন্ত পৌঁছে দিয়েছেন আল্লাহ।
আল্লাহ আপনার কতই না আপনার দান, আপনার টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, স্বাস্থ্য দিয়েছেন, কত কিছুই না আল্লাহ আপনার দান। আল্লাহ আমরা আপনার এত কিছু পাওয়ার পরেও আমরা আপনার ইবাদত করতে পারি নাই আল্লাহ, আমরা আপনার দাসত্ব করতে পারি নাই আল্লাহ, আমরা আপনার গোলামি করতে পারি নাই আল্লাহ। আল্লাহ আমরা আপনার গোলামি করতে পারি নাই আল্লাহ। আল্লাহ আমরা আপনার কাছে ক্ষমা চাই আল্লাহ। আল্লাহ আপনি আমাদের জীবনের অপরাধগুলি ক্ষমা করে দিয়েন আল্লাহ। আমাদের বাবা মায়ের অপরাধগুলি ক্ষমা করে দিয়েন আল্লাহ। আমাদের স্ত্রী পুত্র কন্যাদের অপরাধগুলি ক্ষমা করে দিয়েন আল্লাহ। আমাদের ভাই বোনদের অপরাধগুলি ক্ষমা করে দিয়েন আল্লাহ। আমাদের প্রতিবেশীদের অপরাধগুলি ক্ষমা করে দিয়েন আল্লাহ। আল্লাহ আপনি দেখেন প্রচন্ড শীতের ভিতর গভীর রাত্রে যেই সময় আপনার বান্দার আরামে লেপের তলে ঘুমাচ্ছেন, সেই সময় আপনার কিছু বান্দা দেখেন এই গভীর রাত্রে আরামের ঘুমকে হারাম করে দিয়ে আপনার আপনার রসুলকে পাওয়ার উদ্দেশ্যে আপনার আমার সাদা দাড়িওয়ালা ভাইরা দেখেন কত কষ্ট করে এই ঠান্ডার ভিতর বসে দুইটি হাত আপনার আরশের দিকে দিয়ে আপনার কাছে চাইতেছেন আল্লাহ। আল্লাহ আপনি দেখেন যুবক ছেলেরা যারা থাকবে আড্ডায় গানে, আজকে তারা তা রেখে গভীর রাতে দুইটি হাত আপনার দিকে দিয়ে আপনার কাছে চাইতেছেন আল্লাহ। ছোট ছোট বাচ্চাগুলি, নিষ্পাপ সন্তানগুলি দুই হাত আপনার দিকে দিয়ে আরশে আপনার কাছে চাইতেছেন আল্লাহ। আমার মা বোনরা তারা আজকে সমস্ত কিছু বাদ দিয়ে শুধু আপনাকে, আপনার রসুলকে পাওয়ার উদ্দেশ্যে দুইটি হাত আপনার দিকে দিয়ে আপনার কাছে চাইতেছেন আল্লাহ। আল্লাহ আমরা তো আপনার কাছে চাই আল্লাহ, আমরা তো কোনো দরগার কাছে চাই না, আমরা তো কোনো মানুষের কাছে চাই না, আমরা তো আপনার কাছে চাই আল্লাহ। আল্লাহ আপনি যদি হাতগুলিকে খালি হাতে ফিরান, আমরা কার কাছে চাইবো আল্লাহ? আল্লাহ দুনিয়ার মানুষের কাছে একবার চাইলে দেয়, দুইবার চাইলে দেয়, কিন্তু তিনবার চাইলে তারে অপমান করে, ঘৃণা করে, ধাক্কা দিয়ে বের করে দেয়। কিন্তু আল্লাহ আপনি তো বলছেন, বান্দা তুই আমার কাছে যত চাস আমি আল্লাহ তত খুশি হই। আল্লাহ আপনি তো খুশি হন আল্লাহ। আল্লাহ আপনার কাছে দেখেন আল্লাহ, আল্লাহ আপনি চেয়ে দেখেন আপনার বান্দারা আপনার কাছে কিভাবে চাইতেছেন আল্লাহ। আল্লাহ আপনি আপনার এই বান্দাদের একটি দোয়াও আল্লাহ আপনি ফেরত দিবেন না আল্লাহ। প্রত্যেকটি বান্দার প্রত্যেকটি দোয়া আপনাকে কবুল করতেই হবে আল্লাহ। আপনি জানেন এই মুহূর্তে আমাদের কি প্রয়োজন, আল্লাহ আপনাকে তা দিতেই হবে। আল্লাহ আপনি জানেন ভবিষ্যতে আমাদের কি প্রয়োজন, আল্লাহ আপনাকে তা দিতেই হবে। আল্লাহ আপনি জানেন মৃত্যুর সময় আমার কি প্রয়োজন, আল্লাহ আপনাকে তা দিতেই হবে। আল্লাহ আপনি জানেন কবরে আমার কি প্রয়োজন, আল্লাহ আপনাকে তা দিতেই হবে। আল্লাহ আপনি জানেন হাসরের মাঠে আমার কি প্রয়োজন, আল্লাহ আপনাকে তা দিতেই হবে। আল্লাহ আপনি জানেন বেহেশতে পৌঁছার জন্য আমার কি প্রয়োজন, আল্লাহ আপনাকে তা দিতেই হবে। আল্লাহ আমরা ওয়াদা করতেছি এই মুহূর্তে থেকে আপনার আদেশ করা কাজগুলি করবই, আপনি আমাদেরকে আপনার আদেশগুলি করা কাজগুলি করাইবেন। আমরা ওয়াদা করতেছি আপনার নিষেধ করা কাজগুলি করব না। আপনি মৃত্যু পর্যন্ত আমাদের দ্বারা আপনার নিষেধ করা কাজগুলি করাইবেন না। সবাই আমার সাথে ডাকেন আল্লাহ রে, আল্লাহ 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 আল্লাহ। দেখেন আপনার বান্দারা আপনাকে কিভাবে ডাকতেছেন। আল্লাহ আল্লাহ আপনি বলছেন বান্দা যদি আমাকে একবার ডাক দেয় আমি আমার বান্দার ডাকে 10 বার সাড়া দিয়ে থাকি। আল্লাহ আপনি দেখেন আপনার বান্দারা আপনাকে কতবার ডাকলেন, আপনি কি সাড়া না দিয়ে থাকবেন? আল্লাহ নিশ্চয়ই আপনি সাড়া না দিয়ে থাকবেন না। আল্লাহ আপনি প্রত্যেকের প্রত্যেকটি দোয়া কবুল করবেন। মোনাজাত দেওয়ার সাথে সাথে প্রত্যেকের দোয়াগুলি কবুল করে আমার ভাই বোনদেরকে তাদের বাড়ি ফিরিয়ে নিয়ে যাবেন। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন। আল্লাহ আমাদেরকে ইমানের সহিত নেক হায়াত দান করেন। আল্লাহ আল্লাহ আপনি আমাদের মউত ইমানের সহিত নসিব করিয়েন। আল্লাহ জিকিরের সহিত আমাদের মউত নসিব করিয়েন। আল্লাহ ভালো মোমেন হিসাবে মউত নসিব করিয়েন। আল্লাহ ভালো মুসলমান হিসাবে মউত নসিব করিয়েন। আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।